আসসালামু আলাইকুম। যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আপনারা আসলে সকলে অবগত আছেন যে ঝিনাইদহ চার আসনের সরকার দলীয় সংসদ সদস্য অবৈধ এমপি আনোয়ারুল আজিম আনারকে ভারতে হত্যা করা হয়েছে কিংবা কিমা করা হয়েছে কিংবা মশলা মাখানো হয়েছে, এরকম বিভিন্ন রকমের তথ্য কিংবা নিউজ সোশ্যাল মিডিয়া এবং বাংলাদেশ যে সরকারের যে নিয়ন্ত্রিত মিডিয়াগুলো, সেই মিডিয়াগুলো কিন্তু একের পর এক দিচ্ছে এবং সেখানে বরাত দিচ্ছে কলকাতা পুলিশ কিংবা বাংলাদেশের যে ভাতের হোটেলের যে ডিবি প্রধান হারুনের বরাত দিয়ে আসলে এই নিউজগুলো বা এই মিডিয়াগুলো একের পর এক রং মেখে হলুদ মেখে তারপর নিউজগুলো ছাপাচ্ছে। তো এখানে এমপি, এই যে অবৈধ এমপি, মাফিয়া এমপি, যার বিরুদ্ধে চব্বিশটিরও বেশি মামলা আছে এবং যাকে দুই হাজার সাত সালের পুলিশ রেড অ্যালার্ট নোটিশে রেখেছিল, অর্থাৎ ইন্টারন্যাশনাল তিনি একজন মাফিয়া এরকমের, তার বিরুদ্ধে কিন্তু আন্তর্জাতিকভাবে যে রেড নোটিশ জারি করা সেটা কিন্তু করা হয়েছিল। তো সেই এমপি আনোয়ারুল আজিম আনোয়ারুল আজিম আনারকে কিভাবে কলকাতা বসে মানে কুচি কুচি করা হয়েছে বা কাটা হয়েছে সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো। কিন্তু এর আগে একটা বিষয় আপনাদের বলি। প্রথমে বাংলাদেশ পুলিশ তারা তথ্য দিল যে আনারের মেয়ে তিনি জিডি করছিল, সেই জিডির সূত্র ধরে বাংলাদেশ পুলিশ তথ্য দিছে এরকমের যে আনার চিকিৎসার জন্য ভারতে গেছে, কিন্তু বাস্তবতা কিন্তু তা না। সেখানে দুইশো কোটি টাকার একটা অবৈধ লেনদেনের ব্যাপারে সে ভারতে গেছিল। এরপরে বলা হলো যে চিকিৎসার পরে আনার নিখোঁজ হয়ে গেছে বা গুম হয়েছে। তো সেই গুমের পরে গুম নিয়ে এটা নিয়ে আসলে সামনে আগাচ্ছিল যে তাকে কিভাবে বের করা যায়। এরপরে তাকে পাওয়া না যাওয়ার পরে তারপরে বলা হলো যে তাকে হত্যা করা হয়েছে। হত্যার পরে তার লাশ ছোট ছোট করে কাটা হয়েছে। কাটার পরে বলা হয়েছে যে তাকে মাংস হাড্ডি থেকে ছাড়ানো হয়েছে এবং এরপরে বলা হয়েছে যে হলুদ মাখানো হয়েছে। হলুদ মাখানোর পরে বলা হয়েছে যে তাকে কিমা করা হয়েছে। কিমা করার পরে বলা হয়েছে যে মাংস এক এক জায়গায় এক এক জায়গায় ফেলে দেওয়া হচ্ছে এবং কুকুর টেনে হিঁচড়ে খেয়ে ফেলছে। অর্থাৎ আজকে আট দিন দশ দিন বা পনেরো দিন পেরিয়ে গেল, এক টুকরো মাংস বাংলাদেশ পুলিশের যারা আছে কিংবা কলকাতা পুলিশ কেউ কিন্তু উদ্ধার করতে পারে নাই। তো আসলে আদৌ কি আনার কি হত্যা হয়েছে নাকি হত্যা হয় নাই, না বিষয়টা আসলে ধূম্রজালের ভিতরেই আছে এবং এটা নিয়ে অনেক রকমের আজে বাজে বা বিভিন্ন রকমের নিউজ হচ্ছে, বিভ্রান্তমূলক নিউজ হচ্ছে। বিশেষ করে ডিবির হারুনই কিন্তু এই নিউজগুলা বেশি প্রচার করতেছে এবং বিভিন্ন রকমের সে তথ্য দিচ্ছে, একটা তথ্যের সাথে আরেকটা তথ্যের টোটালি কোনো মিল নেই। তো আমরা আসলে আপনাদের দেখাবো যে এমপি আনারকে কিভাবে কোটি কোটি করে কাটা হয়, সেই ব্যাপারটা আপনাদের সামনে তুলে ধরতেছে, দেখতে থাকুন।
এই যে এলো আনার, বিশাল আনার। এই যে আনার, সেই আনারকে কিভাবে কাটা হয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি। এবং এই আনারকে কিন্তু কুটি কুটি করা হয়েছে। যাই হোক, আনারটা সুন্দর আছে অনেক, আনারটা কিন্তু অনেক সুন্দর আছে। এবং আনারকে এভাবেই কাটা হয়েছে, এভাবে কাইটা সেই মাফিয়া যে স্বর্ণ চোরাচালান, অবৈধ ব্যবসা, অস্ত্র বাণিজ্য, বিরোধী দলের নেতাকর্মী হত্যা, গুম, খুন, বিভিন্ন অপকর্মের সাথে এই এমপি আনার জড়িত। এবং ইতিমধ্যে কিন্তু এটা প্রকাশ হয়েছে, কারণ আপনারা দেখতে পাইছেন বিভিন্ন মিডিয়ায় যে এমপি আনারের কাছে এলাকার এক চাচা গেছিল তার ভাতিজাকে রক্ষা করার জন্য, কিন্তু তাকে তাকে রক্ষা করা হয় নাই। এমপি আনারের নির্দেশেই সেই ছেলেটাকে হত্যা করা হয়েছিল, পুলিশ ক্রস ফায়ার দিয়েছিল এবং তার চার দিন পরে কিন্তু তার সেই মৃতদেহ পেয়েছিল পরিবার, বা লাশ উদ্ধার হয়েছিল, একটি জায়গা থেকে তার লাশ উদ্ধার করা হয়েছিল। তো সেখানেও কিন্তু এমপি আনার জড়িত ছিল সেই হত্যাকাণ্ডের সাথে। তো এরকম অনেক এলাকাতে প্রচুর পরিমাণে এরকমের গুম খুমের সাথে আনার জড়িত এবং আনার অনেক রকমের অপকর্ম করেছে। তো সেই আনারকে এরকমের কুটি কুটি করে তারপরে কলকাতার সেই বাসা থেকে কেউ বলে বস্তাবন্দি, কেউ বলে লাগেজ বন্দি করে ফেলে দেওয়া হচ্ছে, কেউ বলে মশলা দেওয়া হচ্ছে, কেউ বলে কিমা করা হচ্ছে, কেউ বলে কুকুরকে খাওয়ানো হচ্ছে, কেউ বলে ডাস্টবিনের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। তো যাই হোক, এই রকমের আসলে আনারকে কাটা হয় এবং সেটা আপনাদের প্র্যাকটিক্যালে আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আর পেজে নতুন হলে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আর একটা ভিডিওতে আবার দেখা হবে।